আজকেও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা, দই পার্শে। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এই রেসিপিটা কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। চৈতালি রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি দু পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা। আর পার্শে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব, আর যা যা উপকরণ লাগবে আমি দিয়ে দেব। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি দেখে নেবেন। আমি পার্শে মাছে নুন আর হলুদ মাখিয়ে একটু সময় রেখে দেবো, তো পাঁচ মিনিট মতো রেখে দেবো। এতে নুন হলুদটা ভালো মতো মাছের মধ্যে ঢুকে যাবে। তো আমি দু পিস মাছই নিয়েছি বন্ধুরা, আমার লোক সংখ্যা কম বলে। পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি, আমি এটা পেস্ট করে নেব। একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দুটো ছেড়ে দিলাম। মাছ দুটো উল্টে পাল্টে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এই তেলে একটুখানি আমি তেল অ্যাড করে দিচ্ছি, সামান্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে একটা পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, সেই পেঁয়াজটা এখন আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব, ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এখন আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু জল, যাতে মশলাটা পুড়ে না লাগে। তো ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে বাদবাকি মশলাটা আছে আমি সেগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু দুটো মাছ সেই হিসাবে আমি মশলাটা দিচ্ছি। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি পরিমাণ মতো কাশ্মীরি মির্চি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন আমি মশলাটা কষিয়ে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এখন আরেকটুখানি আমি জল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দুই চামচ মতো ছোটো চামচে টক দই ফিটিয়ে রেখেছি, সেই টক দইটা দিয়ে দিলাম। এবার টক দই দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করা আছে। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা যে যেরকম খান সেই হিসাবে ঝালটা দিয়ে দেবেন। এখন পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি আর পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে বন্ধুরা। এখন আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। এখন ঝোলটা ফোটার অপেক্ষায় থাকবো। টা ফুটে উঠেছে। এখন আমি মাছ দুটো অ্যাড করে দিচ্ছি আর ঝোলের মধ্যে মাছটা ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে নিচ্ছি। এখন একটা ঢাকা আমি দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। আঁচটা লো টু মিডিয়াম করে করে দশ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি এইরকমই গ্রেভি রাখবো। তো এখন আমি নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি। নুন ঝাল মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো নুন মিষ্টিটা সবটাই ঠিকঠাক আছে, ঝালও ঠিকঠাক আছে। এখন আমি লাস্টে একটু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে নেব, কারণ এই ধনে পাতার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। একটু ফুটিয়ে নিলে ফ্লেভারটা ভালো আসবে। ধনে পাতা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম বন্ধুরা। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। দই পার্শে সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয়। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা।
দই পার্শে রেসিপি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।